টার্গেট নিয়ে কাজ করলে সঠিক সময়ের মধ্যে সব কাজ শেষ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাংলা বছরের প্রথম দিন, অর্থাৎ শুভ নববর্ষ। তাই সবাইকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা পান্তা ভাতের সঙ্গে তেলাপিয়া মাছ ভেজেছিলাম আর ছিল ডিম ভাজি। কিন্তু আমার কিন্তু পান্তা এভাবে চটকিয়ে মেখে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর মাছ ভাজা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর এই যে অর্চিতা একটু রেডি হয়ে ওর বড়দার সঙ্গে মেলায় গিয়েছিল, তো আমরা আর কেউ যাইনি। তারপর নতুন বছর যেহেতু, তো বাড়িতে একটু মিষ্টি আনা হয়েছিল, তো প্রথমে ঠাকুরের জন্য রেখে তারপরে এই যে বাচ্চাদের ও সবাইকে মিষ্টি দিলাম। আর আমাদের বগুড়ার এশিয়ার মিষ্টি কিন্তু খুবই ভালো, মানে আমি তো মিষ্টি খুব একটা খাই না, কিন্তু এই মিষ্টিটা অনেক ভালো লাগে। আর আজকে কিন্তু চৈত্র সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে এই যে আমাদের হচ্ছে ঝরা টানানো হয় তুলসী তলায়, পুরো বৈশাখ মাসের এক মাস এভাবে জল দেওয়া হয়। আর আমাদের হিন্দু মত অনুযায়ী কালকে কিন্তু পহেলা বৈশাখ হবে। আর এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন হচ্ছে গত বারো তারিখে আমার বাচ্চাদের স্কুলে Bogura cantonment public school and কলেজে অভিভাবক সমাবেশ ছিল, তো সেখানেই গিয়েছিলাম। তারই ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অনেকেই বলেন যে আমি বগুড়া কোথায় থাকি, আর হ্যাঁ, যার জন্য আর কি বলে দিলাম, এবং আমার বাচ্চারা কোথায় পড়ে সেটাও জানতে চান। তো স্কুল শেষ করে স্কুল বাসে আর কি আমাদেরকে যে বগুড়ার প্রাণকেন্দ্র সাত মাথায় পৌঁছে দিল। তো এখানে নেমে রিক্সা নিয়ে তারপর হচ্ছে বাসায় চলে আসবো। তো চকলেট দেখে বুঝতে পারছেন যে আজকে কি, আসলে আজকে আমার বড় মেয়ে ক্যাথির জন্মদিন, আর এটা ছিল হচ্ছে মার্চের চব্বিশ তারিখ। একদমই video শেয়ার করতে পারছিলাম না, মাঝে দুই তিনটা দুই একটা video হয়তো দিয়েছি, এই ভিডিওটা আর দেয়া হয়নি। আসলে video তো অনেক করা থাকে, কিন্তু video এডিট করে ভয়েস ওভার করে আপনাদের মাঝে শেয়ার করাটা অনেক টাফ হয়ে যায়, যেহেতু অনেক ব্যস্ত সময় কাটাতে হচ্ছে। দীর্ঘ এক মাস রমজানের ছুটির পর আবার নতুন করে বাচ্চাদের স্কুল খুলেছে, আর স্কুল খোলার সাথে সাথেই কিন্তু বাচ্চাদের যে ক্লাস টেস্ট অর্থাৎ সিটি পরীক্ষা সেটা শুরু হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে না অনেক ব্যস্ত সময় কাটাতে হচ্ছে। সকালবেলা ভোর ছয়টায় ওঠার থেকে বাচ্চাদের স্কুল, বাসার কাজকর্ম, রান্না বান্না, ওদের কোচিং, তারপর পড়াশোনা করানো, সব কিছু মিলিয়ে একদমই সময় করতে উঠতে পারছি না, যার জন্য খুব একটা অ্যাক্টিভ থাকতে পারছি না, video রেডি করতে পারছি না। তো আজকে হচ্ছে ছুটি ছিল, তো ভাবলাম যে যত কষ্টই হোক আজকে আমি ভিডিওটা এডিট করে আপনাদের মাঝে দেবো, কেননা কালকে থেকে আবার স্কুল পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন একদমই সময় পাবো না। যার জন্য এই যে আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু ঘড়িতে বাজে আটটা পার। জানি না সব কিছু শেষ করে আপনাদের মাঝে কখন দিতে পারবো।
আজকেও তো বাড়িতে রান্নাবান্না অনেক কাজকর্ম ছিল, সব কিছু শেষ করে এই যে সন্ধ্যার একটু আগে থেকে ভিডিওটা এডিট করতে বসেছি। video এডিট করতেও কিন্তু অনেক সময় লাগে। তারপর এই যে ভয়েস ওভার করে ফোনে জায়গাও থাকে না, এক্সপোর্ট করার জন্য অনেক কিছু ডিলিট করতে হয়, করে দেখি কখন আপনাদের মাঝে ভিডিওটা দিতে পারি। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলে ফেললাম। ছোট video করার কারণে কিন্তু এখন অনেক কথা বলতে চেয়েও বলতে পারি না, যার জন্য আর কি অনেক কথাই জমা থেকে যায়। video সম্পর্কিত আর কিছু বলিনি। video সম্পর্কিত কি বলবো, এই যে আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে একটু তার পছন্দ মতো রান্নাবান্না করছিলাম।
এই ভিডিওটা করা হয়েছিল মার্চের চব্বিশ তারিখ, আর তখন কিন্তু রোজা চলছিল। রোজার জন্য ওদের কোচিং কিন্তু অনেক এগিয়ে দিয়েছিল, আড়াইটার মধ্যে ওদের কোচিংয়ের পড়া শুরু হয়ে যেত আর বাসা থেকে দুটার মধ্যে বের হয়ে যেত। তো আমি তো ভাবছিলাম দুটার মধ্যে এত কিছু রান্না করে কিভাবে ওদের সামনে আমি দিব, আর যেহেতু মেয়েটার জন্মদিন, কিছু না খেয়ে যাবে এসে খাবে, এটা কেমন দেখায়, যার জন্য আগের দিন রাত্রি থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। এই যে পরের দিন সকাল থেকে একদম একটানা কোনো দিক না তাকিয়ে টার্গেট নিয়ে আমি কিন্তু সময়ের মধ্যে রান্নাটা শেষ করতে পেরেছি। যাই হোক, শান্তি লাগছিল যে মেয়েটা একটু কিছু মুখে দিয়ে যেতে পারবে। তো ওর পছন্দ মতো এই যে পোলাও, বেগুনি, রোস্ট আর আগের দিনের খাসির মাংস ছিল, ছোলার ডাল, এগুলো দিয়ে ওকে প্লেট সাজিয়ে সুন্দরভাবে দিয়েছি। আর ওর যে মুখের হাসিটা, এটা দেখেই কিন্তু আমার মনটা ভরে গিয়েছিল। তো সবাই আপনারা আমার মেয়ের জন্য দোয়া আশীর্বাদ করবেন, ওর যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো এটা ছিল ভিডিওর প্রথম পার্ট, আর রাতে হচ্ছে কেক কাটা, লুচি এগুলো হবে, এগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।